গুড ইভিনিং বন্ধুরা। তো বেশ কয়েকদিন আমরা বাড়িতে ছিলাম না আজকে, তাই সেই জন্য তোমাদেরকে অনেকদিন পরে ভ্লগ দিতে পারছি। তো আজকে আমরা বাড়িতে এসেছি, তো বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। তো চলো বাড়ি ঘরগুলো পরিষ্কার করি। আর এই দেখো বেটু হাই করে দিচ্ছে। তো বাড়ি ঘরগুলো পরিষ্কার করি। আর হচ্ছে যে দাঁড়াও তোমাদেরকে দেখায় বেডটার অবস্থা।
তো এদিকের বেডটার অবস্থা দেখো, পুরো জিনিসপত্র পড়ে আছে। এখানে নতুন কিছু বেশ জিনিসপত্র কেনা হয়েছে, সেগুলো রাখা আছে, বার করেছি কারণ ব্যাগ দুটো হয়েছিল, সেই দুটো ব্যাগকে খালি করলাম। আর এদিকে দেখো একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়েছি। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা খুব ভালো, এটা ইউরিকা ফোর্স কোম্পানির। আর এটার মধ্যে না 5টা অ্যাটাচমেন্ট আছে, জানলার গ্রিল থেকে শুরু করে ফ্যান সমস্ত কিছু, বেড সমস্ত কিছুই পরিষ্কার করতে পারবে। আর এদিকে যেহেতু বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, সেই জন্য বেশ তো বাজার কিছুই ছিল না, তো সেই জন্য কিছু বাজার নিতে হলো। এদিকে সুজিতদা দুধ দিয়ে গেছে। আর এই ভ্যাকিউম ক্লিনারটাকে আমি একটু ট্রাই করছিলাম, তো ভ্যাকিউম ক্লিনারটাকে ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর মোটামুটি আমার রান্নাঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা যেরকমভাবে অগোছালো হয়েছিল তো সমস্তটাই গুছিয়ে নিয়েছি। এখানে বেশ কিছু বাসন জমা হয়েছে, সে বাসনগুলোকে এখন ধোবো, বাসনগুলোকে এখন ধুয়ে নেব। আর এদিকে রান্নাঘরটা মোটামুটি আপাতত সাজিয়ে দিয়েছি। এরপরে এখন মানে মোছামুছির যে কাজগুলো আছে সেগুলো কালকে করব, কারণ সেগুলো তো একদিনে অতটা সম্ভব নয়। এরপর আমি এখন এসেছি ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করতে। তো ঠাকুর ঘরটাকে আমি এই যে আমার ঝুল ঝাড়ুটা আছে সেটা দিয়ে ঝাড় দিচ্ছি, কারণ আমার ঠাকুর ঘর পরিষ্কার করবার আলাদা কোনো ঝাড়ু নেই। আর ঠাকুরের যে জায়গাটা সেটা তো আমাদের যে নর্মাল ঝাড়ু সেই ঝাড়ুটা দিয়ে ঝাড় দেওয়া যায় না, তো সেই জন্য আমি ওই ঝুল ঝাড়ুটা দিয়ে ঝাড় দিয়ে একটু মুছে নিলাম। ঠাকুর ঘর মোছার যে কাপড়টা আছে সেটা দিয়ে মুছে ঠাকুর ঘরটাকেও মোটামুটি সাজিয়ে দিয়েছি। আর এরপরে আমি এখন এসেছি এই যে দেখো এই টেবিলটাতে আমার ঠাকুরের আগে বেড থাকতো, তো খালি বেডটাই থাকতো আর তেমন কিছু থাকতো না, তো সেই জন্য টেবিলটা ওখানে পড়েই ছিল। তো এইখানে একটা ক্যাবিনেট ছিল ছোটো মতন, লাল যে ক্যাবিনেটটা দেখলে সেই লাল ক্যাবিনেটটা এখানে থাকতো। তো লাল ক্যাবিনেটটার মধ্যে আমাদের টুকিটাকি জামা থাকতো, এমন কিছু জামা থাকতো না। তো সেই জন্য আমি লাল ক্যাবিনেটটাকে সরিয়ে ঠাকুর ঘরে করে দিয়েছি। ওখানে ঠাকুরের যে প্রসাদের জিনিস বা ধূপ ধুনো সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ করে রেখেছি। আর এই টেবিলটার মধ্যে আমি আমাদের যে কসমেটিক্সের জিনিসগুলো আছে, মানে যেগুলো ডেলি ইউজে লাগে আর কি, সেই সব জিনিসগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিয়েছি। আর টেবিলটার নিচটাতে আমি যে ভ্যাকুয়াম ক্লিনারটা কিনেছি দেখালাম তোমাদেরকে, ওই ভ্যাকুয়াম ক্লিনারটাকে রেখে দেবো। তাতে কী হবে বলো তো, জায়গাটা অনেকটা পাওয়া যাবে। তো সেইভাবে আমি অর্গানাইজ করেছি। আর পাশে আমার তুলোর যে কটন বলগুলো আছে ওটা ওর উপরে রাখার জায়গা ছিল না, সেই জন্য নিচে রেখে দিয়েছি।
আর এরপর আমি এখন চলে এসেছি বেডটাকে ক্লিন করতে। তো বেডটার অবস্থা দেখো, পুরো সাদা চাদরটার মধ্যে কালো একদম লেয়ার পড়ে গেছে। তো এখন আমি জিনিসগুলোকে প্রথমে সব নামিয়ে নিচ্ছি, নিচে একটা মাদুর পেতে দিয়েছি। আর এইদিকে দেখো বেটু খেলা করছে, ও যেহেতু বেশ অনেক দিন বাড়িতে ছিল না, তো এসে পরেও খেলা করতে লেগে গেছে। আর আমি এখন বেডটাকে ঝেড়ে নিচ্ছি। তো বেডটাকে আমি প্রথমে সরিয়ে দিলাম। তো এটাকে না বেড ভ্যাকিউমটা দিয়ে পরিষ্কার করলে ভালো হতো, কিন্তু আজকে আর বেড ভ্যাকিউমটা দিয়ে পরিষ্কার করলাম না, কারণ বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো আর অনেকটা সময় চলে যাবে। তো পরে একদিন ডিভানটা খুলে আমাদের যে শীতের পোশাকগুলো আছে জানো, সেগুলো এখনও পর্যন্ত ঢোকানো হয়নি। তো সেটা একদিন আমি তো ওটা একা একা পারবো না, ওটার জন্য ওর বাবার আমার হেল্প লাগবে। তো সেই জন্য আমি ওটাকে আর আজকে বেড ভ্যাকিউমটা দিয়ে পরিষ্কার করলাম না। তো নেক্সট যেদিন আমি বেড ভ্যাকিউমটা দিয়ে পরিষ্কার করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি বসে বসে কী করছি বলো তো, আমি বেটুর যে মানে ওখানে গেছিলো না, তো ওখানে বেশ কিছু পয়সা পেয়েছিল। তো ও না খুচরো পয়সাগুলোকে ওই পিকি ব্যাংকের মধ্যে ভরতে পারে, কিন্তু যে নোটগুলো থাকে সেই নোটগুলোকে ভরতে পারে না। তো সেইগুলোকে আমি এখন ভরে দিচ্ছি, কারণ ও বলছে মা নোটগুলোকে তুমি একটু ভরে দাও, তো ওইগুলোকেও ভরতে পারে না। তো এইভাবে ছোটো থেকে আমি ওকে একটু একটু করে আমি বা ওর বাবা বা যে রিলেটিভই পয়সা দেয় ওই জিনিসগুলোকে আমি ওখানে বলি একটা পিকি ব্যাংক করেছি ওটার মধ্যে ভরে দিতে। আর কি হয় জানো তো বন্ধুরা, বাচ্চাদের পয়সা বাচ্চারা যদি রাখে তাহলে ঠিক আছে, কারণ মায়েদের হাতে থাকলে খরচা হয়ে যাবে। এটা আমি খুব অনেস্ট একটা কথা বলছি। দেখো ওখানে অত চাদর জমেছে, সেই চাদরগুলোকে আমি এখন গরম জল দিয়ে খাবার সোডা, ভিনিগার আর একটু নুন দিয়ে ভিজিয়ে দেবো। আর এখন আমার এই সবজিগুলোকে আমি রাখতে চলে এসেছি। এখানে আমি বিগ বাস্কেট থেকে কিছু সবজি অর্ডার করেছিলাম, তোমাদেরকে বললাম। তো এখানে টমেটো, আলু, পেঁয়াজ, আর দেখো এই যে তিলকুটটা আছে না, এটা বিগ বাস্কেটে পাওয়া যায়। তো আমি এমনি নর্মাল দোকান থেকেও 20 টাকা 30 টাকা করে নিত, আর এটার 120 টাকা মতন দাম নেয়, কিন্তু এই তিলকুটটা খুব ভালো, আর অনেক দিন পর্যন্ত রেখে দিলেও না কিছু হয় না। আর এই ছোটো আমুলের যে দুধটা দেখালাম, এটা দিয়ে চা খুব ভালো হয়। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি। আর দেখো এই লাল আলুটা 9 টাকা মতন দাম নিল, কিন্তু কইটুকুনি কীভাবে কেটে দিয়েছে। তো এইভাবে মানে যেহেতু আমি লাল আলু খুব একটা খাই না, বেটুকে মাঝে মাঝে সুইট পটেটো দিয়ে না ফ্রেঞ্চ ফ্রাইস বানিয়ে দিই, তো সেই জন্য অল্পখানিই নিলাম। আর এখানে এখন তো মিষ্টি আনতে কে যাবে, সেই জন্য আমি প্রভুজির এই গোলাপ জামুনগুলো নিয়েছি। এগুলো খেতে কিন্তু খুব ভালো হয়, 110 টাকা মতন দাম নেয়, প্রায় 10-15টা মতন থাকে, কিন্তু খেতে খুব ভালো হয়। খালি সাইজটা না একটু ছোটো ছোটো হয়, মানে বেশ অনেকটাই সাইজটা ছোটো হয়। আমরা যে নর্মাল মিষ্টির দোকানে গোলাপ জামুন খাই তার থেকে সাইজটা অনেকটাই ছোটো হয়।
আর এখানে বেটুর জন্য একটু আঙুর নিয়ে নিয়েছি আর বেগুন নিয়ে নিয়েছি। তো এইসব টুকটাক সবজি নিয়ে নিয়েছি। এখানে না সোমবারে আর শুক্রবারে হাট বসে, তো সোমবারে হাটে আর যাওয়া হবে না, কারণ আজকে তো হচ্ছে রবিবার। তো সোমবার দিনকে তো আরও অনেক কাজ আছে। দেখলাম তোমাদেরকে মানে আমি হাফ ঘরটা গোছানো কমপ্লিট করেছি। আমরা যেহেতু বেশ অনেক দিন না ঘরে ছিলাম না, প্রায় 3 সপ্তাহ মতন ঘরে ছিলাম না। আর আমাদের ঘরটা হচ্ছে একদম মানে রাস্তার ধারে, তো সেই জন্য একদিন না মুছলেই ঘরটা মানে কীরকম পরিস্থিতি হয়ে দাঁড়ায়। তো সেখানে 3 সপ্তাহ মানে ভাবতেই পারছো কতটা ঘরটা অগোছালো হয়ে আছে। তো সেই জন্য আর সোমবারে হাটে যাওয়া সম্ভব হবে না। তো শুক্রবারে ওর বাবার সঙ্গে একবার হাট থেকে কিছু সবজি নিয়ে আসবো। এখন এই 3-4 দিনের মতন ওই জন্য সবজি নিয়ে এলাম। তো আজকে রাতে বেটু বললো আর কিছু বেশি করতে হবে না, বেগুন ভাজা রুটি। তো এই জন্য বেগুন ভেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে যখন মানে কোথাও থেকে মানে আমি বাইরে থেকে আসি, তো তারপরে যখন বাড়িতে ঢুকি না, তখন বাড়িটা কেমন জানি না অন্যরকম অন্যরকম লাগে। তারপরে যখন ঘরটাকে একটু গুছিয়ে সুন্দর করি, তখন মনে হয় না এটা আমার নিজেরই বাড়ি। তো এটা কি তোমাদের সঙ্গেও হয়? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু কেন জানি না এটা আমার মনে হয়, মানে যখন বেশ অনেক দিন না থাকি তখন বাড়িটাকে কেমন জানি অন্যরকম অন্যরকম লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি রাত করছি না। এখন যেন কটা বাজে, প্রায় রাত 10, 10:30টার মতন বাজে। আমি এখন 10:30টার সময় খাবার বানাচ্ছি। তো মানে শুতে শুতে প্রায় 12টা বেজে গেছিলো। মানে খাবার খেয়ে তারপরে আমি না কিচেনটাকে পুরো ক্লিন করে তারপরেই শুই, তাছাড়া আমার ভালো লাগে না ঠিক, ওই এঁঠো বাসনগুলোকে রেখে দিতে ভালো লাগে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।